শত ব্যস্ততার মধ্যেও সার্থকের বাবার প্রতি স্রোতের এই ভালোবাসা দেখে চমকে উঠল সার্থক। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সার্থক সকালবেলা উঠেই সাত সকালবেলা যখনই বাড়ির দরজায় স্রোতকে দেখে তখনই চমকে ওঠে। আর সার্থক বলতে থাকে, কি ব্যাপার স্রোত, এখন তুমি সকাল সকাল, কি বাড়িতে সবাই ঠিক আছে তো? রায় দিদিভাই ঠিক আছে তো? তখনই স্রোত বলতে থাকে, হ্যাঁ স্যার, সব কিছু ঠিক আছে, আপনি একদম টেনশন করবেন না। সাত সকালবেলা চলে এসেছি বলে আপনি হয়তো চমকে উঠেছেন, আপনি হয়তো আমাকে একদম এক্সপেক্ট করেননি এখানে, কিন্তু কি করব বলুন তো, কয়েকদিন ধরে না আঙ্কেলকে দেখতে খুব ইচ্ছে করছিল, আর আঙ্কেলও তো আমাকে দেখতে চাইছিল, তাই না? তাই ভাবলাম এত কাজের মাঝে আঙ্কেলের সঙ্গে তো দেখা করতে পারিনি, তো আর অবহেলা করব না, যত তাড়াতাড়ি সম্ভব আঙ্কেলের সঙ্গে গিয়ে দেখা করি। তাই কালকের গোটা রাত আমার ঘুম হয়নি, শুধু সকালটা হবে আর কখন গিয়ে আঙ্কেলকে দেখার জন্য দৌড় দেব। এই আসলে সকালবেলা এসে পড়েছি। তখনই সার্থকের পিসিমণি স্রোতকে দেখতে পেয়ে চমকে অবাক হয়ে বলতে থাকে খুশিতে যে, আরে স্রোত, তুমি এখানে? আরে বাবা, আজকের আমার দাদার ভাগ্য খুলে গেল, আজকে সকালবেলা কার মুখ দেখে উঠবে আমার দাদা। তখনই সার্থক বলতে থাকে, ওই বাড়িতে তো তোমার যথেষ্ট কাজ থাকে, তাই না? রায় দিদিভাইয়েরও তো খেয়াল রাখতে হয় তোমাকে। সব ব্যস্ততার মাঝে তুমি আমার বাবার জন্য টাইম কোথা থেকে বের করলে বলো তো? তখনই স্রোত বলতে থাকে, স্যার আসলে ইচ্ছে থাকলে সব কিছুর উপায় হয়, জানেন তো। এই কথা বলা মাত্রই যখনই সার্থকের বাবা ঘুম থেকে ওঠে, তখনই সার্থকের বাবা স্রোতকে দেখতে পেয়ে বলতে থাকে যে, আজকের আমার জীবনটা সার্থক হয়ে যাবে জানিস তো, তোর এই মিষ্টি মুখটা আমি ঘুম থেকে ওঠার পর দেখলাম, তাই না? তাই আমার গোটা দিনটা আজকের সুন্দর যাবে। কথা বলা মাত্রই সার্থকের বাবা একটা কথা বলতে থাকে, জানিস তো, তোকে নিয়ে আজকের ঘুমের মধ্যে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, তোর বিয়ে হতে যাচ্ছে। তোর এই বিয়ের পাকা কথাটা এবার কিন্তু আমিই বলবো, তুই দেখে নিস, শুধু কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। তখনই স্রোত বলতে থাকে, আঙ্কেল এইসব বাজে কথা আর একবারও বলবে না, এখন তোমাকে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে হবে, তারপর এরকম আজে বাজে কথা তুমি বলবে। তখনই সার্থকের বাবা বলতে থাকে, আরে আজে বাজে কথা কি বলছিস রে, এটাই তো এখন আর ওপর সব থেকে বড় গুরু দায়িত্ব এসে পড়েছে, কারণ তোকে একটা ভালো পাত্র দেখে বিয়ে দিতে হবে, আর আমি আর একদম পিছু পা হব না। এবার তোর জন্য যে আমি যোগ্য পাত্রটা খুঁজে পেয়েছি তার হাতে তোকে তুলে দিয়ে তারপর আমি নিশ্চিন্ত হব। এবার দেখে নিস, কারণ তুই তো ভালো করে জানিস আমার ছেলেটা যে কবে বিয়ে করবে তার ঠিক নেই, কিন্তু আমি যাকে মেয়ে বলে মানি, আমি যাকে মেয়ের মতো করে ভালোবাসি, তার অন্তত বিয়েটা দেখে যাই মৃত্যুর আগে। কথা বলা মাত্রই স্রোত সার্থকের বাবাকে ধমক দিয়ে বলতে থাকে, আঙ্কেল একদমই এই আজে বাজে কথা বলবে না, চলে যাওয়ার কথা, কারণ প্রথমেই আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে, এরপর যদি তোমার এই স্নেহের হাতটা যদি আমি হারিয়ে ফেলি, তাহলে আমি কাকে দেখে বাঁচবো বলো তো? আমি তো মরেই যাব। এই কথা বলা মাত্র তখনই সার্থক বলতে থাকে, হ্যাঁ তোমরা দুজনে মরার কথা বলো, আর তোমরা দুজনে মরার কথা বলতে বলতে কখনো হয়তো আমিই চলে যাই। এই কথা বলা মাত্রই স্রোত বলতে থাকে, স্যার একদম উল্টোপাল্টা কথা মুখে আনবেন না, এসব কথা কি বলছেন বলুন তো? তখনই সার্থক বলতে থাকে, কেন তোমরা যে মরার কথা বলছো আমার কষ্ট হয় না বুঝি? তোমরা মরে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো বলো তো? তখনই স্রোত সার্থকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলতে থাকে, স্যার আমি মরে যাওয়ার ওপর আপনার উপর এরকমভাবে এফেক্ট পড়ে? আমি মরে যাব বলে বলতে আপনি এরকম করে বলছেন? তখনই সার্থক বলতে থাকে, আমরা বরং অন্য কথা বলি, সেটাই বেটার হবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। প্রতিদিনই মিঠিঝোরার গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ বন্ধুরা, আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করব তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর কিরণ সোনা দেখো অলরেডি আমার হাত ধরে রেখেছে।
এখানে দেখো আজকের কিন্তু সুজি আর আলু দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। এখানে আছে জিরে, সর্ষে, তারপর কারি পাতা, এগুলো আছে। তো যাই হোক, এখন এই রেসিপিটা বানাচ্ছি।
বানিয়ে নিয়েছি। আর কিরণের বাবার খিদে লেগে গেছে, তো ওকে দুটো দিয়ে আসবো। আর এগুলো সস দিয়ে খুব ভালো লাগবে। আর ওর জন্য মুড়ি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর ওখান থেকে ও একটা চানাচুর প্যাকেট কিনে নিয়ে নেবে। সময় হয়ে গেছে, এই জন্য আমার কিরণ বাবা কিন্তু আমার কোলে উঠে পড়েছে। কি সময় হয়ে গেছে না, ওর দিদিকে স্কুলে ছাড়তে যাব, তো সেই সঙ্গে আমার কিরণ বাবার আবদার, ও আমার সঙ্গে যাবে। কি বলছি বলে মুখটা শুকনো হয়ে যাচ্ছে, বলছে আমার কথা মা সবাইকে বলে দিচ্ছে। না, আমার কিরণ বাবা সব থেকে খুব ভালো। বাড়িতে দিদিদের একটু আধটু মারলে কি হয়েছে, ভালোবাসে ওদেরকে। তো যাই হোক, এখন কিন্তু বড় মেয়ে বেরোচ্ছে, ওকে স্কুলে ছাড়তে যাব। আজকের গরু দুধ দুইয়ে আবারও একবার নিয়ে যেতে হবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে ওর স্কুলে, এখন ওকে নিয়ে যেতে হবে।
আমার কিরণ বাবাকে দোকানে ছেড়ে দিয়ে এসেছিলাম, এখন বাবা আমার হাঁটতে হাঁটতে চলছে, বাড়ি চলে এসছে। আর থাকলে না দোকানে?
না।
কেন গো, কেন বলো?
হাজারিল।
ধরে নিছ? কেন থাকলে না কেন, ভালো লাগছে না?
না, বাবা খামারে
কেন বাবা থামস আপ দেয়নি?
না।
আচ্ছা,
দাও
ও আমি যাব? আমি গিয়ে কি বলবো? থামস আপ দিতে? কিরণকে থামস আপ একটা দাও। তোমার যে গলা বসে আছে থামস আপ খেয়ে খেয়ে, এটা কবে ছাড়বে? আচ্ছা ঠিক আছে, আমি কাজগুলো শেষ করি। বন্ধুরা এখন কিন্তু সন্ধেবেলা চলে এসেছি। সারাদিন তো রান্নাবান্না করলাম তো কোনো রকমই, তো সন্ধেবেলা এখন চলে এসেছি। আজকের বাজার থেকে লোটে মাছ কিনে দিয়েছে। তো এই মাছটা তো সহজে কিন্তু ভেঙে যায়, গোটা গোটা রান্না করা যায় না। আজকে দেখো এমনভাবেই আমি রান্না করেছি, একেবারে গোটা গোটা সবগুলোই আছে। তো এই প্রথমবার আমি কিন্তু এত সুন্দর করে মানে গোটা রেখে এই মাছটা রান্না করেছি। এই মাছটা কিন্তু রান্নার পর এইরকম হাতেও তোলা যায় না। তো বন্ধুরা সারাদিন ভিডিও থেকে বিদায় নিয়েছিলাম, আর এখন রাত প্রায় 9:30 বেজে গেছে, তোমাদের সামনে এলাম। তো কারণটা তোমাদের জানিয়ে দিই। কারণটা হলো যে ঠিক 12:30 1টা থেকে ভীষণ মেঘ সেজেছিল, আর তারপর রান্নাবান্না করেছিলাম। আজকে সেভাবে কিছু রান্নাবান্না করিনি, করেছিলাম কি ডাল করেছিলাম আর সব রকম সবজি মিলিয়ে একটা তরকারি করেছিলাম। তো যাই হোক, এটা দিয়েই আমরা দুপুরবেলা খেয়েছি। কিন্তু তখন থেকে তোমাদের সামনে কোনো ভিডিওই শেয়ার করা হয়নি, কারণ ভীষণ মেঘ সেজে প্রচুর বৃষ্টি আর বাড়িতে কারেন্টই ছিল না। এই মাত্র কারেন্ট এলো, এর ফাঁকে আমি রান্না করেছি, ভাত করেছি, আর কি রান্না করেছিলাম সেটাও তোমাদের দেখালাম। তো কিছু করার নেই, তো এখন এতক্ষণে এলাম, আরটাই রাত হয়েছে সেটাও তোমাদের বললাম। তো এখন বাচ্চাদেরকে খেতে দেব। কিরণও কান্না শুরু করে দিয়েছে, কারণ চোখ ভর্তি ঘুম ওর। দুপুরবেলা তো সেই আমাদের কারেন্ট না থাকলে ভীষণই এই ঘরের ভেতরে খুবই গরম, এই কারণে ও ঠিক মতো ঘুমোতে পারেনি। ঘুমিয়েছিল, কারেন্ট চলে যেত, মানে অল্প একটু সময় ঘুমিয়েছিল, তারপরে উঠে পড়েছে। আর এই এতটা রাত্রিতে তো ও আর জেগে থাকতে চাইছে না। প্রথমেই ওকে দুটো খাওয়াবো, তারপর আমি ওকে ঘুম করাবো, তারপর আমি খাবো। মেয়েরা যদি ওর সঙ্গে খায় তো খাবে, কারণ প্রথমেই ওকে ঘুম করাতে হবে, না হলে আমি কোনো কাজ শেষ করতে পারবো না। আর প্রত্যেক দিনই তো জানো সকাল হলেই এই ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে যেতে হয়, এই জন্য রাত্রিবেলা অনেক কাজ গুছিয়ে রাখতে হয়। আর সকালবেলা তো জানোই আমাদের বাড়িতে গরু ছাগল এগুলো আছে, ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যেতে হয়। এইদিকে কিন্তু গরুর খাওয়ারও বসে গেছে, এদিকে গরুকেও খাইয়ে চলে এসেছি। গরুকে জাবান খাইয়ে দিয়েছি সন্ধেবেলা। ওরা তো সেই এক জায়গায় মানে শুধু যে খাইয়ে দিয়েছি নয়, গিয়ে গোয়াল পুরো পরিষ্কার করে দিয়েছি, কারণ সেই একটা থেকে গোয়ালে ঢুকে আছে, মানে কি অবস্থা বুঝতে পারছো। পুরো পরিষ্কার করে দিয়েছি, খাইয়ে দিয়েছি, এখন ওরা সুন্দরভাবে শুয়ে পড়বে।
তো ওরা সুন্দরভাবে থাকলে তবেই আমার শান্তি, না হলে কিন্তু খুব ওরা যত অস্বস্তি বোধ করবে আমিও ততটাই অস্বস্তি বোধ করব। এই কারণে ওদেরকে প্রথমে পরিষ্কার করে সব কিছু ঠিক করে দিয়ে এলাম। এরপর আমার কিরণ বাবাকে খাওয়াবো, ঘুম করাবো, এরপর আমরা খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি আমার কারণটা তোমাদের জানালাম, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমাও চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করবে এতক্ষণ ভিডিওতে আসতে পারিনি বলে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, আমার রাধা মাধবের আশীর্বাদে। এখনকার মতো বিদায় নিচ্ছি, গুড নাইট, টাটা।